মা বলে না, হযরতে মা আয়েশার জীবনে ৮ জন সতীন নিয়ে সংসার বানাইছিলেন, জীবনে কোনোদিন কাজই হয়নি। জোরে বল সুবহানাল্লাহ। আর বর্তমান যে বাড়িতে 2 যাও 3 যাও একটাই খাইছে, দেখবেন মানে বাড়ির মধ্যে কাউয়ে, ঠিক আছে ঠিক। হযরতে মা আয়েশা সিদ্দিকা ওই দিন রাসূল আসি দেখতেছেন সব বিবিরা কাজে কাজে ব্যস্ত হয়ে আছে, এত ইন্তজার হয়ে আছে। রাসূল একদম খুশি হয়ে গেলেন, আল্লাহ আমার কোনো বিবি বসে থাকে না, কাজে একটা কাজ করে থাকবে, একটা বিবি কোনো কাজ করছে না। নবী চমকে উঠলেন, উনি কেন কাজ করে না, বসে আছে? নবী বলছে, আয়েশা আসো। কেন হুজুর? আয়েশা রে, সবাই কাজ করতেছে, তুমি কেন কাজ করো না? আয় আয়েশা, এই সংসারে দায়িত্ব তোর আছে, সমান অধিকার। ঠিক না ঠিক? আয়েশা তুমি কাজ না করো কেন, কি জন্যে? ওগো দয়াল নবী গো, আমি সকাল থেকে একটা কাজও করি নাই, মিথ্যে বলবো না। ওগো নবী, আমি আপনার অপেক্ষায় আছি। কেন? ওগো নবী, তোমার কাছে একটা কাজ খুঁজে নিয়ে করব। নবী বলে, আয়েশা তুমি কি কাজ খুঁজে নিবা আমার কাছে করবা? নবী গো, আমার হাত দুইটা দিয়া তোমার গা গোসলটা আমি করে দিতে চাই, এই কাজটা তোমার কাছে চাই। নবী গো, আজকে আমার আয়েশার মনটা চাই আমার হাত দুইটা দিয়া তোমাকে আমি গোসল করি তোমার কাজটা চাই। যেরকম সুবহানাল্লাহ। নবী বলছে, আয়েশা রে, তুমি আজকে আমাকে গোসল করে দিবা, এই কাজটা চাও? কলা হ্যাঁ, তোমাকে ভালো লাগবে। ওগো নবী, আপনি যদি পারমিশন দেন আমাকে ভালো লাগবে। নবী বলছে, আয়েশা, আমি নবী তো বারণ করতে পারি না, বাধা দিতে পারি না, তোমাকে যদি ভালো লাগে আমি তোকে পারমিশনটা দিলাম। আয়েশা যখন খুশি হয়ে গেল, আল্লাহ আমার নবী আজকে আমার কাজটা দিল, গোসল করা নবীর গাও খাইয়া দেব। আয়েশা আল্লাহ, আমার আয়েশার মতো নারী ভাগ্যবতী এই জগতে নাই। যেরকম সুবহানাল্লাহ। ও মনে রাখো, আয়েশা কয়, আল্লাহ আমি আয়েশা এত খুশি হইলাম, আজকে আমি রাসূলুল্লাহ গোসলের দায়িত্ব পেয়েছি। মা বোনেরা, আম্মা শুনে রাখো মা, তোমার স্বামী যখন বাড়িতে আসবে, ওয়াজাউজুহা, তোমার স্বামী যখন বাড়িতে আসবে মা, তুমি স্বামীর কাছে জান্নাত যদি নাও, ওই স্বামীর কাছে মুখের দিকে তাকে মুচকি হাসো। রসুল বলছে, কোন মেয়ে যদি স্বামী বাড়ি আসবে, ওই স্বামীর দিকে তাকে একটা মুচকি হাসি দেখাইবে। নবী বলছে, ওয়াজাউজুহা আনহা রাদিন, তার স্বামী যদি তার উপর রাজি খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়, নবী বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ।
হযরতে মা আয়েশা নবীকে গোসলের দায়িত্ব পাইলেন। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা কালে ভালে যদি স্বামী কোনোদিন বলে, বিবি রে ঠান্ডা আছে একটু পানিটা গরম করে হিট করে দাও, পানি যদি কালে ভালে হিট করে দেয় রে বাপ, আর যদি কলটা ঠাসি যায়, কলটা ঝোঁকে যায়, দেখবেন তিন ঠাসতে কলেজ এক বল ফাটে ফেলায়। ঠিক না ঠিক? মা বলে না, তোমার জায়গা নাই রে মা, কার পানি ঠাসো তুমি, কার পানি ঝোঁকে দাও? তোমার তুই ঝোঁকা কয় না ঠাসা কয়? ঠাসা কয়, আমার তুই ঝোঁকা কয়। যদি কোনোদিন কোন স্বামী কল ঠাসি চায়, বিবি রে তুমি না আমার ছোট কালের স্ত্রী, মোহব্বত করি কলটা ঠাসো বিবি, আমি আরামে গোসলটা করব। দেখবেন ঠাসি এক পাকে, দেখে এক পাকে, দাঁত কিড়ি মেরে এক পাকে, একটা মন্নার গা ধুয়ে নাও। ঠিক না ঠিক? মা হযরতে মা আয়েশা ছিল কোরআনের হাফেজা মেয়ে, মা আবু বকরের দ্বিতীয় কন্যা, মা পৃথিবীর রাষ্ট্রপতির মেয়ে। মা হযরতে আয়েশা নবীজিকে গোসল দেওয়ার জন্য যখন পারমিশন পেয়ে গেলেন, দুই মস্ক পানি নিয়ে আয়েশা জলচকির কাছে চলিয়া গেলেন। নবীকে টানিয়ে নিয়ে জলচকির উপরে রসুলকে বসাইলেন। আয়েশার মনে কত খুশি, আল্লাহ ও আল্লাহ, আজকে আমি এত খুশি, আমার হাত দিয়ে রাসূলুল্লাহকে গোসলের দায়িত্ব পেয়েছি। আয়েশা নবীজির গায়ের কাপড় যখন খোলে, এত আনন্দ, এত খুশি। হায়রে মা, শুনি রাখো, আয়েশা যখন নবীজির কাপড় যখন গার খুলে গাত পানি ঢালি দিবে, নবীর দিকে তাকায় আয়েশা রে, নবীর গায়ে আর পানি ঢালে না। নবী বলে, আয়েশা রে, গায়ে পানি ঢালো না কেন? আয়েশা বলছে, ওগো নবী, ছোট কালে আমি তোমাকে বিবাহ করেছি। নবী গো, আমি আয়েশা তোমার গায়ে পানি ঢালবো গো নবী, আমার একটা প্রশ্ন কি? ও গো নবী, আপনি মনে কিছু নেবেন না না। ওগো নবী, তোমার শিশুকালে কোনো বসন্ত কোনো কলেরা হয়েছে নাকি? তোমার গায়ে এত কেন কালো কালো দাগ দেখা যায়? নবী গো, তোমার মুখে শুনি আমি আয়েশা শুনতে চাই। নবী বলে না, নবী দুই চোখের পানি দিয়ে বুক ভেসে যায়। নবী বলে, আয়েশা আয়েশা, সেই দিনের কথাগুলো তুমি মনে করে দিও না। আয়েশা রে, আমি নবী বড় কষ্ট পাই। ও নবী, কোন দিনের কথা মনে করে দিলে আপনি কষ্ট পান? আয়েশা, আমার শিশুকালে ছোটকালে আমার কোন রোগ বসন্ত হয় নাই। আয়েশা, আমার গায়ে যত কালো বর্ণ দাগ দেখো আয়েশা, সেই দিনের কথাগুলো মনে করে দিলে আমি নবী বড় ব্যথা পাই, কষ্ট পাই। নবী বলছে ওগো নবী, আয়েশা বলছে ওগো নবী কোন দিনের কথা? ওই আয়েশা রে, ইসলামের খাতিরে, দিনের খাতিরে যখন আমি ইসলাম প্রচার করতে তাইবের জমিনে যাই রে আয়েশা, তাইফবাসীরা আমাকে, তাইবের যুবকরা আমাকে পাথর মারি মারি আমার সর্ব অঙ্গটা কালো করে দিয়েছে। আয়েশা, সেই দিনের কথাগুলো মনে করি আর দিও না, আমি নবী বড় কষ্ট পাই। ওগো আয়েশা, আমি বড় দুঃখ পাই। আয়েশা বলছে নবী গো, তাইবের যুবকরা, তাইফবাসীরা তোমাকে পাগল মনে করে পাথর ছুটলো, আল্লাহ কি তার বিচার করলো না? আয়েশা রে, তৎক্ষণাতে জিবরাইল আসছিলেন, তাইবের জমিনে জিবরাইল আসি ডাক দিয়েছেন, ও গো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবুল্লাহ। ও গো নবী কাঁদবেন না, আমি জিবরাইল আসলাম, তাইবের মানুষ তোমাকে যত কষ্ট দিয়েছে গো নবী, আল্লাহ আমাকে পাঠিয়ে দিল। ও নবী গো, আপনার জবান দিয়ে যা বলবে আমি তাইবের জমিনকে উলট পুলট করে দেব। ও নবী আপনার জবান দিয়ে বলেন। আয়েশা রে, সেদিন আমি জিবরাইলকে বলছিলাম, জিবরাইল রে তুমি চলে যাও, তুমি ফিরে যাও, আমি নবী তাইফবাসীকে অভিশাপ দেব না। তাইবের মানুষ আমাকে না চিনতে পারে, তাইবের যুবকরা আমাকে না চিনতে পারে। জিবরাইল, একদিন আমি নবী মারা যাব, ও জিবরাইল তাদের বংশ থেকে আমাকে একদিন নবী করে বানিয়ে নেবে। সুবহানাল্লাহ। আয়েশা, ওনারা আমাকে না চিনতে পারে, ওনাদের বংশ থেকে একদিন আমাকে নবী বলে বানিয়ে নেবে, আমি তার জন্য অভিশাপ দিই নাই। আয়েশা বলছো গো নবী, ওগো নবী, তার বিনিময়ে আল্লাহর কাছে কিছু চাইলেন না। নবী বলেন, আয়েশা রে, কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আল্লাহ যেদিন আদালত করবে, বিচার বসাইবে, পৃথিবীর সব নবীদের আদালত হবে। আমি নবী সেই দিন আল্লাহর দরবারে সিদরাতুল মুনতাহা কাবা কাউসিন আমি সিজদা হতে পারি। আল্লাহ বলো গো নবী, পৃথিবীতে সব নবীর হিসাব নেব, তোমার তো কোনো হিসাব হবে না। আজকে কেন গো তুমি আমাকে সেজদা আয়েশা, সেই দিন আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমি কেন সেজদা করলাম জানো না? আমি ওগো মাবুদ, আমি আমার জন্য সেজদা করি নাই। ও মাবুদ, তাইবের জমিনে পাথরের বাড়ি খেয়ে রক্ত রক্ত তো জর্জরিত হয়েছিল, তবু তোমার কাছে আমি কোনো সাহায্য চাই নাই। মাওলা, আজকে আমি নবী তোমার কাছে সাহায্য চাও। আল্লাহ বলে, গো নবী কি চাও? ও মাওলা গো, তাইবের জমিনে পাথরের বিনিময় একটা করে পাথরের বিনিময় আমার হাজার হাজার আমার গুনাহগার উম্মত গুলো কি তুমি মাফ করে দিবে না? মাবুদ, তাইবের জমিনে আমি এত কষ্ট করেছিলাম, তোমার কাছে আমি কিছু চাই নাই। আজকে আমি তাইবের জমিনের পাথরের একটা করে বিনিময় আমি আমার গুনাহগার উম্মতের জন্য আমি নাজাত চাই। শোনা রে আব্বারা, শোনা চানরা, মনে রাখেন, আল্লাহ রসুল বলে, ইজা মাতাল ইনসানু ইয়ানকাতানহু আমালাহু। নবী বলে, মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা, নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। ও নিমাই কাটা বন্ধু রে, ও বাবারা মনে রাখেন, আজকে তোর মা বাড়িতে নাই, তোর মা কবরে শুয়ে আছে, তোর আব্বাটা কবরে শুয়ে আছে, তোমার বাবা দাদাটা কবরে শুয়ে আছে, তোর দাদিমাটা কবরে শুয়ে আছে, কোন দিন বা তোমার কবরে যেতে হয়। নিমাই কাঠার বন্ধু, নবী বলল, কিন্তু কবরে যাওয়ার পরে পৃথিবীর যত আমল আছে কবরে যাওয়ার পরে বন্ধ হয়ে যাবে। রসুল কিন্তু একটা কথা বলে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।